হবে, এক একদিন এক এক মুসলমানকে বোঝাতে হবে, এক একদিন এক এক যুবককে বোঝাতে হবে, এক একদিন ইসলাম সম্পর্কে তাদেরকে বোঝাতে হবে, এক একদিন এক এক যুবককে পশ্চিমা সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে তাদেরকে বোঝাতে পারো। তাদেরকে যদি বোঝাতে পারো, এক ঐক্যবদ্ধ হও, মুসল্লিকে সঙ্গে নাও, যুবককে সঙ্গে নাও, এক এবং ঐক্যবদ্ধ হও, জাহেল দুনিয়া, কুফার দুনিয়া সকলকে জানিয়ে দাও আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি, ক্ষমতার লোভে নয়, আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য। মুহতারাম হাজিরিন, আমাদের কথা বলতে হবে, যদি আমাদের জীবনের বিনিময় প্রয়োজনে যদি যারা আমাদের এই মানবাধিকার খনন করার জন্য আমাদের আগ্রাসন চালায়, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে পরিণত হলেও তাদের বিরুদ্ধে লড়াই করব ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ দ্বীন। অধ্যকার জামিয়া ইয়াকুবি আল হাবিব সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলীর সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। মুহতারাম হাজিরিন, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু রাখা হয়েছে মানবতা প্রতিষ্ঠা ইসলামের অবদান। আল্লাহ চাই উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন মানুষের যখন গোটা জাহান ছিল জাহিলিয়াতের অন্ধকারে আচ্ছাদিত, যখন চলত খুন খারাপি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, সেই ঠিক সেই মুহূর্তে ইসলাম এসে মানুষকে ফিরিয়ে দেয় তার ন্যায্য অধিকার। যখন মানুষের কোনো মানুষের জীবনের কোনো অধিকার ছিল না, মানুষের জীবনে কোনো নিরাপত্তা ছিল না, মানুষের মালের কোনো নিরাপত্তা ছিল না, মানুষের জানের কোনো নিরাপত্তা ছিল না, ঠিক তখন ইসলাম এসে ঘোষণা করে দেয়, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ। মুহতারাম হাজিরিন, যখন সেই যুগে যখন নারীদের কোনো সম্মান ছিল না, ইসলাম এসে তখন নারীদেরকে সসম্মানে তাদের অধিকার এবং ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়। মুহতারাম হাজিরিন, আজ তোমরা মানবাধিকারের কথা বলো, পশ্চিমারা আজ মানবাধিকারের কথা বলে, তারা আমার তো লজ্জা লাগে, তারা আজ পুরা বিশ্বে বান্নটি মুসলিম রাষ্ট্র, এতগুলো রাষ্ট্রগুলো মিলেই একটা একটা সিদ্ধান্ত নিতে পারলো না, যে সিদ্ধান্তের কারণে আমার ফিলিস্তিনের ভাইরা অন্যায় অবিচার জুলুম থেকে তারা বিরতি পাবে। মুহতারাম হাজিরিন, আজ তোমরা মানবাধিকারের কথা বলো, কোন সে মানবাধিকার যে মানবাধিকার মানুষকে রাতে ঘুম হারাম করে দেয়, মানুষের জীবনের কোনো নিরাপত্তা থাকে না, মানুষের জানের কোনো নিরাপত্তা থাকে না, অন্যায়ভাবে মানুষকে দিনে দুপুরে মানুষ হত্যা করা হচ্ছে, এটাই কি সে মানবাধিকার? মুহতারাম হাজিরিন, আমি আমার ওলামা ছাত্র তলবাদেরকে বলতে চাই, আমাদের আকাবের আসলাফ পূর্বপুরুষ তারা দেশ এবং দেশ এবং ইসলাম নিয়ে কাজ করেছে, কিন্তু আজ আমরা ব্যর্থ, আমরা পারছি না। আমাদের এই ব্যর্থতার ব্যর্থতার জায়গাগুলো চিহ্নিত করতে হবে। আজ শুধু মাদ্রাসায় বসে নিজের ইমান বাঁচানোর জন্য পড়ালেখা করলে হবে না, আমাদের এই জাতির ভিতর থেকে, উম্মাহের ভিতর থেকে নেতৃত্ব তৈরি করতে হবে। প্রত্যেক জায়গা থেকে তাকওয়া এবং দ্বীনের দাওয়াত দিতে হবে। হে জাতি, ওঠো, দাঁড়াও, আজ সময় এসেছে। আজ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মানবাধিকার রক্ষা করার জন্য জীবনের প্রত্যেকটা সময় আমাদেরকে সচেতন থাকতে হবে। মুহতারাম হাজিরিন, আজ আমি বলতে চাই, আমাদেরকে আজ আমরা মানুষের কাছে ব্যর্থ। মানুষ আমাদের আর আজ আমাদের ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে। কেন তাদের কথা বলে? যে আমাদের ব্যর্থতা, তাদেরকে আমরা বুঝাতে পারিনি। আমাদের দায়িত্ব নিতে হবে, প্রত্যেক ছাত্র, প্রত্যেক ওলামা আমাদের দায়িত্ব নিতে হবে। এক একদিন এক এক মুসলমানকে বোঝাতে হবে, এক একদিন এক এক যুবককে বোঝাতে হবে, এক একদিন ইসলাম সম্পর্কে তাদেরকে বোঝাতে হবে, এক একদিন এক এক যুবককে পশ্চিমা সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে তাদেরকে বোঝাতে পারো। তাদেরকে যদি বোঝাতে পারো, এক ঐক্যবদ্ধ হও, মুসল্লিকে সঙ্গে নাও, যুবককে সঙ্গে নাও, এক এবং ঐক্যবদ্ধ হও। জাহেল দুনিয়া, কুফার দুনিয়া, সকলকে জানিয়ে দাও আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি, ক্ষমতার লোভে নয়, আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য। মুহতারাম হাজিরিন, আমাদের কথা বলতে হবে, যদি আমাদের জীবনের বিনিময় প্রয়োজনে যদি যারা আমাদের এই মানবাধিকার খনন করার জন্য আমাদের আগ্রাসন চালায়, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে পরিমাণ হলেও তাদের বিরুদ্ধে লড়াই করবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম। ইসলামের বিরুদ্ধে যত গণতন্ত্রের মন্ত্র ধর্ম, সব কুফরের ধর্ম। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।